নিচে বসে গল্প করেছে, একটা গাছের বা বাগান এসব গল্প তো সময় কাটাচ্ছে। কিন্তু বর্তমান মানুষ যেহেতু দশ পার্সেন্ট দেখা যায়, বর্তমান মানুষ প্রকৃতি থেকে দূরে সরে গেছে। এখন মডার্নের যুগ, একবারে প্রকৃতি থেকে একবারে দূরে সরে গেছে। অ্যাকচুয়ালি টাউনশিপে যে মানুষ অ্যাকচুয়ালি আড্ডা মারছে। তারপর বারো নম্বর পয়েন্ট বলবো রিলেটিভ, আত্মীয়তা। তখন মানুষ আত্মীয়, নিজের ফ্যামিলি, পাড়া পড়োশি মানুষের সাথে মিশেছে, মানুষের সাথে মিশে এটা প্রকৃতির মানে আত্মীয়তার সম্পর্কের সাথে এটা কি স্বাস্থ্যের জন্য একটা উপকার রয়েছে। কিন্তু এখনকার মানুষ কিন্তু দিন দিন গ্রাম পড়োশি আত্মীয় থেকে মানুষ দিন দিন সরে যাচ্ছে, একাকী ভাবে চলাফেরা করছে। কারণ দেখবেন এই একাকী ভাবে চলাফেরা করতে গেলে একটা কি স্ট্রেস বা চিন্তা ভুগতে হয়েছে। এখনকার মানুষ কিন্তু স্ট্রেস, আগেকার মানুষ কিন্তু স্ট্রেস ছিল না, দুশ্চিন্তা ভাবতো না, মানুষ অত চিন্তা করতো না, জিরো পার্সেন্ট। তাই জন্য এখনকার মানুষ হান্ড্রেড পার্সেন্ট চিন্তা করছে। কারণ এখন প্রত্যেকটা মানুষ দুশ্চিন্তা ভুগছে, সে বাড়ি গাড়ি কাজকর্ম ফ্যামিলি নিয়ে প্রচুর একটা চিন্তা ভাবনা, তাই জন্য প্রত্যেকটা মানুষ ডিপ্রেশনে ভুগছে। চোদ্দ নম্বর পয়েন্ট হচ্ছে ঘুম। আগেকার মানুষের ঘুম যথেষ্ট ছিল, যথেষ্ট পরিমাণে ঘুম পেড়েছে। সন্ধ্যা হয়েছে ছটা সাতটা আটটা ঘুমিয়ে গেছে। ঘুম যে কত গুরুত্বপূর্ণ তা আপনাকে বলে আমি বুঝাতে পারবো না। আর এখনকার মানুষের যদি ঘুম দেখা যায় ছটা থেকে আটটার মধ্যে ঘুম কিন্তু জিরো পার্সেন্ট। তাই এখন মানুষ সন্ধ্যা ছটা আটটা দিকে ঘুমায় না, এমনকি বাচ্চা ছেলেও ঘুমাচ্ছে না। যদি সর্বনিম্ন যদি সময় বলা যায় নটা দশটা এগারোটা বারোটা। ইয়াং জেনারেশন গুলো হচ্ছে ধরেন বারো এক দুই তিন এবং ভোর রাত, এমনকি সকাল হয়ে যাচ্ছে তাদের, কারণ এই মোবাইল দেখে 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 সারা রাত দেখছে। তার জন্য যে কতটা ক্ষতি সেটা পরে বুঝতে পারবে। অলস, আগের মানুষ কোনো অলস ছিল না, মানুষ পরিশ্রম করেছে শুধু খাবারের জন্য। খুব যে তো পাঁচ থেকে দশ পার্সেন্ট লোক অলস ছিল, যারা ব্যবসায়িক ছিল তারাই একমাত্র। কিন্তু এখনকার মানুষের বর্তমান নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু অলস। কারণ দেখবেন মানুষ এখন পরিশ্রম করছে না, মানুষ আধা কিলোমিটার বা এক কিলোমিটার কোথায় যাবে তাও টোটোতে চেপে যাচ্ছে, কিন্তু মানুষ একটু হাঁটছে না। তাই অলস, অলসের জন্য আরো মানুষের শরীরটা অসুখে পরিণত হয়ে গেছে। হার্ড ওয়ার্ক, তখন মানুষ কিন্তু নাইনটি থেকে ninety five percent hard work করেছে, পরিশ্রম করেছে, কারণ তখন পরিশ্রম করতে হবে বাধ্যতামূলক। কিন্তু এখন মানুষ ফাইভ থেকে টেন পার্সেন্ট কারা পরিশ্রম করছে? যারা ধরেন রাজমিস্ত্রি, কুলি, যারা কৃষক, যারা লেবার শ্রেণীর কাজ করছে, তারা একমাত্র পরিশ্রম করছেন। তাদের মধ্যে দেখবেন কোনো অসুখ নেই। দেখবেন মাঠে যারা চাষ করে পঞ্চাশ বছর ষাট বছর বয়স চাষ করে দিব্যি কাজ করছে, তারা কিন্তু অসুখের সাথে জড়িত নেই। ন্যাচারাল ওয়াটার, প্রাকৃতিক পানি। আগে মানুষ কুয়োর জল খেয়েছে, এখন মানুষ কিসের জল খাচ্ছে বলেন? ন্যাচারাল ওয়াটার পাচ্ছে? ন্যাচারাল ওয়াটার পাচ্ছে না, কারণ ফাইভ থেকে টেন পার্সেন্ট। কারণ এখন ধরেন প্লাস্টিকের জলের বোতল, জারের বোতল, এই যে প্লাস্টিকের বোতলের জল খেয়ে স্বাস্থ্যের জন্য মারাত্মক একটা ক্ষতি। তাই জন্য আমরা প্রকৃতিক জল আমরা পাচ্ছি না।
ফাস্টিং, উপোস, তখন মানুষের যথেষ্ট খাবার জুটতো না, সকালে পেত তো দুপুরে পেত না, দুপুরে পেত তো সন্ধ্যায় পেত না, মানে চব্বিশ ঘন্টায় তিন টাইম খাবার নাইনটি ফাইভ পার্সেন্ট লোকই কিন্তু খাবার পেত না। তাই জন্য তারাকে না খেয়ে থাকতো। দেখেন, না খাওয়ার থাকার উপকার কি জানেন? শরীর যখন না খেয়ে থাকবে তখন আপনার শরীরে যে পুরাতন যে সেলগুলো রয়েছে সেই সেলগুলো আপনার বডি নিজে নিজে ওগুলো খেয়ে ফেলে, যেটা বডি আপনার আপডেট হয়, তাই জন্য ওদের শরীরে কোনো রোগটা হতো না। কিন্তু এখনকার মানুষ ফাস্টিং জিরো পার্সেন্ট, মানুষ প্রতি এক ঘন্টা পর পর খাবার খাচ্ছে, কিন্তু বারবার খাবার খাচ্ছে আর অলসতা, বারবার খাবার খাচ্ছে আর বডিতে খাবারগুলো জমছে। তারপর শেষ পয়েন্ট আপনাদের বলবো যে আগের মানুষের কিন্তু মেডিসিনের সাথে কোনো সম্পর্ক ছিল না, কিন্তু বর্তমান মানুষের মেডিসিনের সাথে সম্পর্ক হান্ড্রেড পার্সেন্ট। কোন পরিবার বাদ আছে যে পরিবারে ওষুধ নেই? ওষুধে কি রয়েছে? কেমিক্যাল। তাহলে আপনারা বুঝতে পারছেন যে আগেকার মানুষের লাইফ স্টাইল আর বর্তমান মানুষের লাইফ স্টাইল আসমান জমিন ফারাক। অবশ্য মানুষ সুস্থতা হবে, ওষুধ ছাড়া জীবন যেমন চলাফেরা করা যাবে যদি আগেকার লাইফ স্টাইল গুলোকে যদি ফলো করে আর বর্তমান লাইফ স্টাইল একটু যদি অ্যাভয়েড করে, দেখুন আস্তে আস্তে শরীর সুস্থতা দিকে হবে। আসসালামু আলাইকুম।